আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Grafyor চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইলাস্ট্রেটরের এমন একটা টুল যেটা দিয়ে খুব সহজে যে কোনো অবজেক্টকে নির্দিষ্ট মাপে বড় বা ছোট করা যায়, আর সেটা হলো Scale Tool. অনেকে শুধু শিফট চেপে ড্রাগ করে রিসাইজ করে, কিন্তু Scale Tool দিয়ে করলে তোমার ডিজাইন হবে অনেক বেশি প্রফেশনাল আর নিখুঁত। Scale Tool হলো ট্রান্সফর্ম গ্রুপের একটা অংশ, শর্টকাট হচ্ছে এস। এই টুল দিয়ে তুমি নির্দিষ্টভাবে ওয়েট বা হাইট অনুযায়ী অবজেক্ট রিসাইজ করতে পারো। চলো দেখে নিই আমরা কীভাবে স্কেল টুলটি ব্যবহার করতে হবে। আমরা চলে আসলাম আমাদের ইলাস্ট্রেটরের স্ক্রিনে। তো আমরা এখান থেকে একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব শুরুতেই, এবং রেক্টেঙ্গেল শেপটি নেওয়ার পর আমরা এখান থেকে স্কেল টুলটি সিলেক্ট করে দেব। তো আমরা আমাদের টুলবার থেকে স্কেল টুলটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটি পয়েন্ট শো করবে। তো এই পয়েন্টের কাজটা কি আমরা যদি একটু দেখে নিই। আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন আমরা কিন্তু এখন একটি কর্নার সেন্টারে ক্লিক করেছি। তো এখানে ক্লিক করার পর আমাদের এই যে এই পাশে যে অংশটা রয়েছে আমরা কিন্তু এখন এটাকে মুভ করতে পারবো। কিভাবে? দেখুন আমরা কিন্তু এটাকে এই পাশ থেকে এই পাশে আমরা কিন্তু মুভ করতে পারছি। আমরা যদি এখানে নিয়ে যাই, দেখুন এটা কিন্তু মুভ হয়ে গিয়েছে। আমরা যদি এখানে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু মুভ হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে এই পাশে নিয়ে যাই, দেখুন আমাদের কিন্তু এটা মুভ হচ্ছে। এখন কথা হচ্ছে আমরা তো মুভ করতে পারতেছি, কিন্তু আমাদের সাইজটা তো ঠিক থাকতেছে না। তো সাইজটাকে আমরা কিভাবে একদম এক্স্যাক্টলি রাখতে পারি সেটার জন্য আমাদের হচ্ছে কাজ হচ্ছে, আমরা যদি এখান থেকে শিফট চেপে ধরি, দেখুন আমাদের সাইজটা কিন্তু এখান থেকে একদম সোজা হচ্ছে। আশা করতেছি আপনারা দেখতে পারতেছেন। আমরা যদি এখান থেকে আবার শিফট চেপে ধরে আমরা যদি এই দিকে যদি আমরা নিয়ে আসি, দেখুন আমাদের কিন্তু সাইজটা কিন্তু একদম পারফেক্টলি থাকতেছে, এটা কিন্তু সরে যাচ্ছে না। অর্থাৎ শিফট যদি আমরা না ধরি সেক্ষেত্রে আমাদের সাইজটা এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা যদি শিফট ধরে করি সেক্ষেত্রে আমাদের সাইজটা কিন্তু এক্স্যাক্টলি থাকতেছে। ওকে, আমরা এটা দেখে নিলাম। এখন আমরা এটার আরও একটা উদাহরণ দেখি। আমরা যদি এখান থেকে একটি পলিগন টুল নিয়ে নিই এবং এটাকে যদি আমরা স্ট্রোকে করে দিই, আমরা যদি এটাকে ডিলিট করে দিই এবং এটাকে এখানে নিয়ে আসি, এবং আমরা যদি এখন এখান থেকে স্কেল টুলটি সিলেক্ট করে আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব, দেন আমরা এটাকে যদি এখান থেকে আমরা যদি এটাকে দেখুন ড্রাগ করি, দেখুন এটা কিন্তু এইভাবে হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা যদি এর পর আবার এটাকে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু এরকম রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা এইভাবে নিয়ে যাই, দেখুন এটার কিন্তু সাইজটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
তো আমরা কিভাবে সাইজটা একদম অ্যাকুরেট রাখতে পারি, এটার জন্য আমাদের শিফট চাপতে হবে, দেন আমাদের এখান থেকে এখানে যেতে হবে। দেখুন আমাদের কিন্তু সাইজটা কিন্তু ঠিক রয়েছে। ওকে, আমরা স্কেল টুলের বেসিক ব্যবহারটা আমরা দেখে নিলাম। তো এটা আমরা ডিলিট করে দিই। এখন কথা হচ্ছে আমরা এখানে আরও একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব এবং আমরা এখান থেকে স্কেল টুলে ক্লিক করার পর আমরা যদি একটা ক্লিক করি, দেখুন আমাদের সামনে কিন্তু একটি পয়েন্ট শো করবে। কিন্তু আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, দেখুন আমাদের সামনে কিন্তু একটি পয়েন্টার শো করতেছে। এটার কাজটা কি? এটা হচ্ছে আপনি এখান থেকে স্কেল, কর্নার্স, তারপরে stroke and effects, uniform, non uniform, এগুলো কিন্তু হরিজন্টাল, ভার্টিক্যাল আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। বা আমরা যেমন এই যে এখান থেকে রেক্টেঙ্গেল শেপ নেওয়ার সময় বা ইলিপস নেওয়ার সময় আমরা যেরকম এখান থেকে লিখে দিই, আপনি এখানে লিখে নিতে পারবেন। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু এইটা শেপের একটা আকার রয়েছে, এটা শেপের একটা মাপ রয়েছে। আমরা যদি এখানে কপি দিয়ে দিই, আমরা যদি প্রিভিউটা দিয়ে দিই, দেখুন আমাদের কিন্তু এইখানে রয়েছে। আমরা যদি প্রিভিউ দিই, দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু বড় হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা যদি এখানে কপি দিই, দেন আমরা যদি এটাকে নিচে নিয়ে আসি, দেখুন আমাদের কিন্তু এই শেপটা কিন্তু ওখান থেকে তৈরি হয়েছে এবং এটা কিন্তু আমাদের আগের যে শেপটা রয়েছে সেইটা এটা। তো আশা করতেছি আপনারা স্কেল টুলের খুঁটিনাটি বিষয়গুলো বুঝতে পারতেছেন। আমরা যদি এখন এটাকে সিলেক্ট করে দিই, এটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা যদি স্কেল টুলে যাই, এখন যদি আমরা এটাকে জাস্ট এখানে ধরে এখানে নিয়ে যাই, দেখুন আমাদের কিন্তু একটি শেপ কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এই শেপটিকে যদি আমরা জাস্ট এরকম ড্রাগ করে ধরি, দেখুন আমাদের কিন্তু একটি শেপ এখানে তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি সাধারণত রেক্টেঙ্গেল শেপ নিয়ে সেটাকে যদি আমরা কপি করি, এটা কিন্তু জাস্ট আমাদের সেম সাইজটা কপি করে দিবে। কিন্তু আমরা যদি এখান থেকে কপি করি, দেখুন আমরা কিন্তু এখান থেকে একটি রিসাইজ ভাবে আমরা অন্য একটি সাইজ নিতে পারি। অর্থাৎ এখান থেকে আমরা এরকম একটি সাইজ কিন্তু আমরা স্কেল টুলের মাধ্যমে কপি করে বানিয়ে ফেলতে পারি। আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা শিখব হচ্ছে শেয়ার টুল। শেয়ার টুলের কাজটা কি আমরা যদি দেখে নিই, আমরা এখান থেকে একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব। তো রেক্টেঙ্গেল শেপটা নেওয়ার পর আমরা এখান থেকে শেয়ার টুলে চলে যাব। শেয়ার টুলে যাওয়ার পর আমরা ঠিক এই জায়গায় যদি একটা ক্লিক করি, দেখুন ক্লিক করার পর আমরা যদি এখান থেকে এটাকে একটু ওপরে উঠিয়ে দেই, দেখুন এটা কিন্তু ওপরে উঠে গিয়েছে। এখন আমরা এটাকে আরও একটা শেপ নিয়ে নিব, যেহেতু আমরা এটা যদি রিফ্লেক্ট টুল দিয়েও আমরা এটা ইজিলি করে ফেলতে পারি। তো রিফ্লেক্ট টুল, রোটেট টুল সম্পর্কে আমরা সামনের যে ভিডিওটা আসতেছে সেটা নিয়ে আসতেছি। খুবই চমৎকার একটা টুল, চমৎকার কিছু কাজ রয়েছে ওটাতে। আপনারা যদি ওই টুলটা দেখতে চান এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি বাজিয়ে দিন।
ওকে, তাহলে আমরা এখন চলে যাই আমাদের ভিডিওতে। তো আমরা এখান থেকে একটি রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিব সেম। তো নেওয়ার পর আমরা এখান থেকে শেয়ার টুলে চলে যাব। আমরা এই জায়গায় একটা ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা জাস্ট এটাকে ড্রাগ করে আমরা একটু ওপরে উঠিয়ে দেব। তো ওঠানোর পর আমরা এটাকে ধরে আমরা যদি জাস্ট এখানে নিয়ে আসি, এটাকে একটু মিলিয়ে দিতে হবে, এটাকে জাস্ট একটু নামিয়ে দিব এবং এটাকে একটু নামিয়ে দেব। দেখুন এইভাবে করে কিন্তু আমরা ডিজাইন আঁকতে পারি এখানে, ঠিক আছে। আমি একটু নিখুঁতভাবে দেখাতে পারতাম, তো এটাকে জাস্ট কপি করে আপনি এই পাশে নিয়ে রিফ্লেক্ট টুল দিয়ে আপনি এটা করতে পারবেন। তো আমরা সামনের এপিসোডে রিফ্লেক্ট টুল যখন আমরা দেখাবো তখন আমরা এটা ইজিলি দেখতে পারবো। তো আমরা এই টুলে জাস্ট এটা একটু দেখে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি জন্য বলতেছি। তো আমরা রিফ্লেক্ট টুল নিব, নেওয়ার পর আমরা জাস্ট এইখানে একটা ক্লিক করব, এখানে আমরা অল্টার চেপে একটা ক্লিক করব, এন্ড আমরা কপি দিব। দেখুন আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে, খুব ইজি, আমাদের কিন্তু এটা আবার বানানো লাগতেছে না। তো আমরা আশা করতেছি শেয়ার টুলটা সম্পর্কে অবগত হয়েছি, শেয়ার টুলটা কিভাবে কাজ করে। ওকে, আমরা এটা ডিলিট করে দিই এবং এখন আমরা দেখব হচ্ছে রিশেপ টুল। রিশেপ টুলের কাজটা কি? আমরা এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিয়ে নিব, নেওয়ার পর আমরা শিফট ধরে জাস্ট এখানে ড্রাগ করে ধরবো, এটা সোজা হয়ে লাইন হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা রিশেপ টুলটাতে যাব, যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে যদি আমরা ড্রাগ করে ধরে এখানে নিয়ে আসি, দেখুন এটা কিন্তু রিশেপভাবে আমরা তৈরি করতে পারি। আমরা যদি এখানে এখানে চলে যাই এবং এটাকে যদি আমরা এখানে নিতে চাই, এটাও আমরা করতে পারি, জাস্ট আমাদের এটাকে ধরে নিতে হবে। ওকে, আমরা কিন্তু এটা বুঝতে পারলাম। আমরা যদি এখান থেকে আরও একটি লাইন নেই, দেন আমরা যদি আবার রিশেপে চলে যাই, আমরা চাচ্ছি আমাদের লাইনটিকে জাস্ট ওপরের দিকে উঠিয়ে নিতে। তো এটার জন্য আমরা জাস্ট এইভাবে ধরে নিব। দেখুন আমাদের কিন্তু লাইনটা কিন্তু এভাবে তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু এটা এই টুল দিয়েও করতে পারতাম, আমাদের যে টুলটা রয়েছে যে অ্যাঙ্কর পয়েন্ট টুলটা, আমরা কিন্তু এটা দিয়েও ইজিলি এটা করতে পারি। তো আমরা রিশেপ টুল দিয়েও এটা করতে পারবো। আপনারা মনে রাখবেন একই কাজ করার জন্য ইলাস্ট্রেটর বা ফটোশপের ভিতর বিভিন্ন রকম টুল রয়েছে। যেমন ফটোশপের ভিতর আপনি সিলেকশন টুলেরই অনেকগুলো টুলস পাবেন, এক একটা এক একটা কাজ। যেমন এটা দিয়ে যে কাজটা হচ্ছে, এটা দিয়েও যদি আমরা সেম কাজ করতে পারি, তাহলে আমাদের কথা হলো দুটো টুল আসলো কেন? অবশ্যই দুটো টুলের দুই রকম ব্যবহার রয়েছে। আপনার যখন যেটা প্রয়োজন হবে আপনি তখন সেটা ব্যবহার করবেন। আপনার কাছে যদি এটা কমফোর্টেবল হয় আপনি এটা করবেন, আপনার কাছে যদি এটা কমফোর্টেবল হয় আপনি এটা করতে পারেন। এটা আপনার কাজ বা ব্যবহারের উপর নির্ভর করবে কোন টুলটা আপনি কখন কিভাবে ব্যবহার করবেন। তো আশা করতেছি আপনারা এই টুলসগুলো সম্পর্কে বিস্তারিত জেনেছেন এবং বুঝতে পেরেছেন, আমি বোঝাতে সক্ষম হয়েছি আশা করতেছি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। যেহেতু আমাদের চ্যানেলটি আমরা নিউ রান করতেছি, তো আপনাদের সবার সাপোর্ট চাই এবং আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বেস্ট বেস্ট অপশনগুলো দেওয়ার, সেটা দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।